আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের মতো জঘন্য অপরাধ কোনোভাবেই বিচার ও শাস্তিহীন থাকা উচিত নয় এবং মিয়ানমারকে এই অপরাধের জন্য দায়ী করা রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য আস্থা তৈরির একটি গুরুত্বপূর্ণ উপায়। তিনি কাতার সফরের দ্বিতীয় দিনে বুধবার দোহার একটি হোটেলে জোরপূর্বক বাস্তুচ্যুত জনগোষ্ঠীকে ঘিরে সামাজিক ও পরিবেশগত চ্যালেঞ্জ রোহিঙ্গা প্রসঙ্গ শীর্ষক এক উচ্চ পর্যায়ের গোলটেবিল আলোচনায় অংশ নিয়ে এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, মিয়ানমার বা এর কর্মকর্তাদের উপর এই অপরাধগুলোর দায় চাপানো রোহিঙ্গাদের রাখাইনে প্রত্যাবাসনের জন্য আত্মবিশ্বাস তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মিয়ানমারে আরকান আর্মির সাথে সরকারের যুদ্ধের কারণে টেকনাফ স্থলবন্দরের সীমান্ত বাণিজ্যের আমদানি রপ্তানি বন্ধ হওয়ার পথে। এতে করে সরকার কোটি কোটি টাকা রাজস্ব হারাতে বসেছে। বন্দরের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ সোহেল উদ্দিন জানান, চলতি অর্থ বছরের 4 মাসে 14,000 মেট্রিক টন পণ্যের বিপরীতে 108 কোটি টাকার রাজস্ব আদায় হয়েছে। অথচ গেল অর্থ বছরে 68,000 মেট্রিক টন পণ্যের বিপরীতে রাজস্ব আদায় হয় 404 কোটি টাকা। মিয়ানমার সরকারের সাথে বৈঠকের মাধ্যমে এর সমাধান করা সম্ভব বলে মনে করছেন বন্দরের এই কর্মকর্তা। উখিয়ার কুতুপালং বাজারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তিনটি গুদাম থেকে 205 বস্তা ইউরিয়া সার সহ বিপুল পরিমাণ ভোজ্য তেল জব্দ করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী এই অভিযান পরিচালনা করেন। তিনি বলেন, কিছু অতি মুনাফালোভী সিন্ডিকেট ব্যবসায়ী পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে অবৈধভাবে সার ও তেল পাচারের জন্য মজুত করছিল। বিষয়টি নজরে আসলে উপজেলা প্রশাসন অভিযানে নামে। এ সময় ইউরিয়া সহ ভোজ্য পণ্য জব্দ করা হয়। আজ সকাল 11টার দিকে উপজেলা পরিষদে জব্দকৃত সার ও ভোজ্য তেল সরকারিভাবে নিলামে দেওয়ার কথা জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। টেকনাফ থেকে বাংলাদেশি দুই জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বুধবার দুপুরে উপজেলার হোয়াইক্যং সীমান্তে নাফ নদী বগারদ্বীপ এলাকায় এই ঘটনা ঘটে। অপহরণকৃত দুইজন হলেন বালুখালী এলাকার আব্দুল হাকিমের ছেলে বাদশাহ আলম ও একই এলাকার রশিদ আহমদের ছেলে আবুল কালাম। এসব তথ্য নিশ্চিত করেছেন হোয়াইক্যং ইউনিয়ন পরিষদের সদস্য সিরাজুল মুস্তাফা। ধরে নিয়ে যাওয়া জেলেদের খোঁজ খবর নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন।
রামুর খুনিয়া পালংয়ে সড়কে ব্যারিকেড দিয়ে যানবাহন ডাকাতির চেষ্টাকালে দেশীয় অস্ত্রসহ এক ডাকাতকে আটক করেছে পুলিশ। রামু থানার অফিসার ইনচার্জ ইমন কান্তি চৌধুরী জানান, গতকাল রাতে কক্সবাজার টেকনাফ সড়কের খুনিয়া পালং সহ শফি আলম মেম্বার রাস্তার মাথায় সশস্ত্র ডাকাত দল গাছের ব্যারিকেড দিয়ে সিএনজি গাড়ি থামিয়ে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল। পরে পুলিশ ধাওয়া করে আব্দুস সফুর নামক এক ডাকাতকে আটক করতে সক্ষম হয়। এ সময় একটি কিরিচ, দুইটি ধারালো দা সহ আরো কিছু দেশীয় তৈরি অস্ত্র জব্দ করা হয়। এ ব্যাপারে রামু থানায় সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করা হয়েছে। চকরিয়া জাল নোট তৈরির কারখানার সন্ধান পেয়েছে র্যাব। গতকাল বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে র্যাব 15 এর সহকারী পরিচালক আমো ফারুক জানান, মঙ্গলবার বিকেলে উপজেলার খুটাখালী ইউনিয়নের গর্জনতলী এলাকায় জাল টাকার নোট তৈরির গোপন কারখানার খবর পায় র্যাব। এ সময় ঘটনাস্থল থেকে জাল নোট তৈরির 1000 টাকার মানের 27টি বান্ডিল ও 500 টাকার মানের 33টি বান্ডিল সহ জাল নোট তৈরির একটি যন্ত্র এবং 500টি ল্যামিনেটিং পেপার উদ্ধার সহ দুজনকে আটক করা হয়। আটকরা হলো চকরিয়ার খুটাখালী ইউনিয়নের মোহাম্মদ সুলতান ও ঈদগাঁও উপজেলার ইসলামপুর ইউনিয়নের জাফর আলম। কক্সবাজারে 3 দিন ব্যাপী সুফি সঙ্গীত ও কাওয়ালি গানের প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়েছে। এ উপলক্ষে গতকাল বিকেলে সাংস্কৃতিক কেন্দ্রে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ ও কাওয়ালি গানের অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ বিভাগ। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী। বাংলাদেশ শিল্পকলা একাডেমির উপপরিচালক SM Shamim আক্তারের সভাপতিত্বে এতে সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মংসেনলা, জেলা কালচারাল অফিসার সৈয়দ আয়াজ মাহবুব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 8টায়, চলবে দুপুর 2টা 10 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 2টা 10 মিনিটে, চলবে রাত 8টা 7 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।